তুমুল ছাত্র আন্দোলনের মুখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ক্ষমতা ছেড়ে গত পাঁচ আগস্ট পালিয়ে যান ভারতে। সঙ্গে আছে তার ছোট বোন শেখ রেহানাও। শুরুতে এ বিষয়ে তেমন কিছু জানা না গেলেও ধীরে ধীরে সব তথ্য বের হয়ে আসছে। sheikh hasina ও তার বোন কীভাবে ভারতে আছেন, কোন পরিচয় আশ্রয় নিয়েছে, তাই জানাবো এই প্রতিবেদনে। পাঁচ আগস্ট bangladesh এয়ারফোর্সের একটি বিমান দিল্লির কাছে গাজিয়াবাদের হিউন বিমান ঘাঁটিতে অবতরণ করে। ওই বিমান ঘাঁটিতে sheikh hasina ও শেখ রেহানাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আজিজ দোভাল। পরদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে এ বিষয়ে কথা বলেন। জানান, sheikh hasina সামরিকভাবে ভারতে আসার অনুমোদন চেয়েছিল, তা মঞ্জুর হওয়ার পরই তিনি ভারতের মাটিতে পা রেখেছেন। বিবিসি জানিয়েছে, সেই থেকে sheikh hasina এখন পর্যন্ত ভারতেই রয়েছে। যতদূর জানা যাচ্ছে, দিল্লির উপকণ্ঠে একটি আধাসামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসে দুই বোনকে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সরকারিভাবে প্রকাশ করা হয়নি। sheikh hasina ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছে সে ব্যাপারেও ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দও খরচ করেননি। এই কারণে প্রশ্ন উঠেছে, ভারতে এই মুহূর্তে তার অবস্থানের বৈধতা ঠিক কী, বর্তমান স্ট্যাটাসে কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে। দিল্লিতে সরকারের শীর্ষ পর্যায়ে একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, sheikh hasina যে ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট ছিল তা এখনও বৈধ। সেই পাসপোর্টের সুবাদে তিনি অত্যন্ত দেড় মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারেন। ভারতের কর্মকর্তারা বলেছেন, শেখ রেহানার ক্ষেত্রে অবশ্য এই জটিলতাটুকু নেই, কারণ তিনি ব্রিটেন বা যুক্তরাজ্যের পাসপোর্টধারী। দিল্লিতে একাধিক শীর্ষস্থানীয় কর্মকর্তা আভাস দিয়েছেন, ভারতে sheikh hasina এই মুহূর্তে অবস্থানের ভিডিওটা হলো ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট চুক্তি। sheikh hasina ও নরেন্দ্র মোদী সরকারের মধ্যে ঢাকাতে এই সমঝোতা স্বাক্ষরিত হয়েছিল দুই হাজার আঠারো সালের পনেরো জুলাই। প্রাথমিকভাবে পাঁচ বছর মেয়াদী এই সমঝোতাটি তারপর নিয়মিত ব্যবধানে নবায়ন করার কথা, যা এ বছরের গোড়ার দিকে করা হয়েছে। ওই সমঝোতাপত্রে পরিষ্কার উল্লেখ আছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্টধারী পঁয়তাল্লিশ দিন ভিসা ছাড়াই দুই দেশে থাকতে পারবেন। অর্থাৎ bangladesh ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্টধারী ভারতে ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন থাকতে পারবে। আবার অন্যদিকে ভারতের ওই বিশেষ ধরনের পাসপোর্টধারীরা বাংলাদেশেও ঠিক একই সুবিধা পাবেন। জানা গেছে, প্রধানমন্ত্রীত্ব ইস্তফা দিয়ে sheikh hasina যখন দেশ ত্যাগ করেন তখন তার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট সম্পূর্ণ বৈধ ছিল। বাংলাদেশের সদ্য দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকার তা বাতিল করেছে বলে এখন পর্যন্ত কোনো খবর নেই। ফলে যতদিন সেই পাসপোর্ট বহাল থাকছে ততদিন ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন ভারতে অবস্থান করতে পারবেন sheikh hasina. মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.